যাচ্ছিলেন। এদিকে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য বিষাক্ত সাপ এসে হযরত আবু বকরের পায়ে দুইবার তিনবার সিগন্যাল দিয়েছে, জোরে কোন মারহাবা। হযরত আবু বকর পা উঠান নাই। হযরত আবু বকর বুঝতে পারেন নাই সাপ আসছে আল্লাহ নবীর সঙ্গে সাক্ষাৎ করার জন্য। হযরত আবু বকর পা উঠান নাই। এদিকে বিষাক্ত সাপ হযরত আবু বকরের পায়ের মধ্যে দংশন করে দিয়েছে। অনিবার্য কারণ বশত হযরত আবু বকরের চোখ থেকে পানি ঝরতেছিল। বাবা, ব্যথার জ্বালায় হযরত আবু বকরের চোখ থেকে পানি যখন ঝরতেছিল, পানিগুলি হেফাজত করতেছিলেন, কিন্তু এক ফোঁটা পানি আল্লাহ নবীর চেহারার পবিত্র চেহারার মধ্যে যখন এক ফোঁটা পানি যখন পড়ল, আল্লাহ নবীর ঘুম ভেঙে গেল। আল্লাহ নবী হযরত আবু বকরের মুখের দিকে তাকাইয়া বলেন, আবু বকর রে, আমি বুঝতে পেরেছি এই পাহাড়ের গুহার মধ্যে শুধু তুমি আর আমি ছাড়া পৃথিবীর আর কোনো মানুষ নাই। ও আবু বকর, এই মুহূর্তে তোমার চোখের মধ্যে কেন পানি দেখা যায় না আবু বকর? আল্লাহর নবী বললেন, আবু বকর, আমি বুঝতে পেরেছি তোমার মনে হয় বাড়ির কথা মনে পড়ে গেছে, তোমার বিবি বাল বাচ্চার কথা মনে পড়ে গেছে, তোমার সংসারের কথা মনে পড়ে গেছে, তোমার স্ত্রীর কথা মনে পড়ে গেছে। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর বলেন, হুজুর।